তুমি হইলে পং পং টেলিকম, তোমার গাছ ওরা লাগবে না, আমি ওডি।
গাব পারতে নানিগো বাড়ি আইয়ে পড়ছি। আজকে নানিগো বাড়ির গাব দিয়া মজাদার গাব বানানি করবো।
রবিন ভাই, এই গাছটার গাবি ভালো পোক্ত হইছে।
তাহলে এই গাছটা দিয়েই গাব পার।
ইমন গাছে কেটে উঠবে, তুই না মুই? তুমি হইলে পং পং টেলিকম, তোমার গাছ ওরা লাগবে না, আমি ওডি।
সাবধান ইমন, ভাঙ্গে আবার পড়িস না।
রবিন ভাই, গাছ আছে ডোলে ভাই, ওরে ওই গাছ উঠতে কম, মুই নোয়াইলাম।
আচ্ছা ঠিক আছে রাত, তাহলে তুই এই সুপারি গাছ দোট।
পারে না কিছু, খালি চাপা পিড়ে।
খালি কয় পং পং টেলিকম। ওটা গাব গাছে কোনো যাও আসলে পড়বে। প্রথমে আমাকে গাব ফাটাইয়া আড়ি বাইর করে নিতে হইবে। কষি আছে, এই খাইতেই কলম মজা। গাবের আড়ি বাইর করে নিছি, এখন ভালো মতো ধুইতে হইবে। এই যে সাদা অংশটা দেখতেছেন, এটা কলম হালাই দেওয়া লাগবে। এক পাল্লা দেওয়া হয়ে গেছে, এখন আরেকবার ধুইতে আসি। দেখছেন এককাল পুরো নিট অ্যান্ড ক্লিন। গাবের আড়ি বানানোর পানে প্রথমে দিতে আসি টালা মরিচ, বিট লবণ, টেঙ্গা, হররার তেল। গাব বানান্য হয়ে গেছে, এখন খালি খাওয়ান না পালা। ইমন রাহাত, গাব তো বানাই লাইছেন, খাওয়া দার। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
চুক্কাটা একটু বেশি হয়েছে না? উদা গাবের আড়ি খাইতে যেমন মজা, গাব বানানিটা কিন্তু হেরতেও বেশি মজা। হুম ইমন, গাব বানানি একশোতে কত?
হ্যাঁ, একশোতে একশো দশই মিয়া।
ওরে আল্লাহ।